মন চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ। ও আমার মনে শীতেও তবু তোমার লাজ নেই। চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই, চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই। কতবার আমি বারণ করেছি, বলে ওকে তুমি বাইক নিও না, বাইক নিও না, চারিদিকে বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে। বলে বিয়ের সময় তোর বাবা যদি না বাইক দেয় তোকে আমি বিয়ে করতে যাব না। অথচ ওই মানুষটা 5 বছর ধরে আমার সঙ্গে প্রেম করছে, প্রত্যেকটা দিন আমাকে সাইকেল করে নিয়ে গিয়ে 8 নম্বরে বসে থাকতো। যেখানে বসে আমরা প্রেম করতাম সেখানে আর ঘাস ওঠে না। আর এতদিন পরে আমায় বলছে আমি বিয়ে করব না। আমি বলি আমি কিন্তু মরবো। বলে বিয়ে আমি করবো, এক হাতে বাইকের চাবি নেবো আর অন্য হাতে তোর মাথা আমি সিঁদুর দেবো। জোর করে সেই বাইক নিল, এক সপ্তাহ রাস্তায় চালাতে পারেনি, রাস্তায় পড়ে গোটা ঠোঁট উল্টে গেল। সারতে কি চায়, কোনো রকম মলম লাগিয়ে লাগিয়ে চুম খেয়ে খেয়ে ঠোঁট দুটো আমি ভালো করেছি। যদি কিছুদিন ভালো হয়ে থাকলো, আবার কোথাও পোলের গায়ে ধাক্কা মেরে দুটো চোখ কানা করে বসে আছে। সেই চোখ ভালো করার জন্য কন্টিনিউ আমি হসপিটাল ছুটে ছুটে বেড়াচ্ছি। লোকটা তো বেডে শুয়ে আছে, তবু তার বার এখনো কমেনি গো।
শোনো গো রামাবো, দেখি তোমার মুখ।
শুনতে পাচ্ছ? কানা আমার মুখ দেখবে।
এই যা কই রে তুই?
এ তো দাঁড়িয়ে আছি, বলো।
এই আমার কাছে একটু আয় না। চোখ নিয়ে পাচ্ছ কিশোর, চোখ নিয়ে পাচ্ছ কিশোর। শোনো গো রামাবো, দেখি তোমার মুখ। শোনো গো রামাবো, দেখি তোমার মুখ। চোখ নিয়ে পাচ্ছ কিশোর, চোখ নিয়ে পাচ্ছ কিশোর। এই দা
এই তো তোমার মাথার কাছে দাঁড়িয়ে আছে, কি হয়েছে কি বলো তো দেখি?
কষ্ট হচ্ছে রে, আমার কাছে একটু আয় না।
কি হয়েছে বলো, কি হয়েছে?
এই যে আজ নাই আমার চোখ খুলে দেবে।
তুমি কার কাছে শুনেছ?
পাশের বেডে আলোচনা হচ্ছে তো।
চোখ খুলবে পরে, আগে ঠিক হয়ে বসো।
কেন, কোনো সমস্যা হচ্ছে?
তা সমস্যা না হলে আমি বলতেছি।
3 মাসে এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে। কি বলি শোন না, 3 মাসে এক জায়গায় বসে বসে আমার 7 পুরু চামড়া আর 2 পুরু আছে।
হ্যাঁ, তোমার চিন্তা করতে হবে না, বাড়ি নিয়ে গিয়ে কার্বলিক অ্যাসিড দিলে ভালো হয়ে যাবে।
অ্যাসিড দিয়ে ভালো করে দিবি?
হ্যাঁ গো,
তুই ডাক্তার কাছ থেকে থেকে প্রায় ডাক্তার হয়ে গেছি তো।
এই যে তুমি ঠিক বলেছো, আজকে তোমার চোখ খোলা হবে গো।
হ্যাঁ, আমার চোখ খুলে দিলে কিন্তু তোর আমি আগে দেখবো।
তার চোখ খোলার সময় কি আমি থাকবো?
তুই কোথায়? আমি কদিন তো দেখিনি, তুই চেঞ্জ যায়নি।
ওগো নার্সের মেয়েরা চোখ খুলবে, আমার থাকতে দেবে না তো।
তোর থাকতে দেবে না?
না।
চোখ খুলে দিলে আগে আমি নার্সের মেয়েদের দেখবো।
হ্যাঁ
তাহলে তুই আমার ভালো মানুষের চোখ দিছি, দেখিস কোনো ডেংরার চোখ দিইনি, তাহলে নার্সের মেয়ের দিকে বাঘের মতো হেমড়ে পড়বো।
হ্যাঁ, তোমার চিন্তা করতে নয়, ভালো মানুষেরই চোখ দিয়েছি। এই যে ভালোই বসো না, তা সমস্যা না হলে বলতেছি।
হ্যাঁ, কেন কোনো সমস্যা হচ্ছে? এই 3 মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে।
চোখ ভালো হয়ে গেলে আমার কথা দিতে হবে, তুমি কোনোদিন আর বাইক চালাবে না।
কি বল? আমি বাইক চালাবো না?
না না, আমাদের যে বাইকটা আছে ওর পিছনের চাকাটা খুলে নেবে, নিয়ে স্বর্গরথ করে নেবে।
তুই বাইকের পেছনে আর বইবি না? বাইকটা কি হবে? হ্যাঁ হ্যাঁ, স্বর্গরথ কি রে?
স্বর্গরথ মানে জানো না?
না,
ওগো স্বর্গরথ মানে মরিবোয়া ভ্যান।
এ আমার আরন ভাই চাকা খুলে আমি মরিব ভ্যান করবো, সেই ভ্যান আমি চালাবো?
হ্যাঁ, রোজগার হবে।
পাগলা রে, তাহলে আমার আরন ভাই চালানো লোক আমি মরিবা।
ও বাবা মরে যাও।
কোথায় গেল রে?
ও বাবা গো, ও
কোন দিকে গেল বলেনি? এই কোথায়,
বাবা গো।
শালা কোথায় গেল রে?
দেখেছো কানা হাসা করতে যাওয়ার মারবে বলে, মারতে পারেন বলে খিঁচতেছে। দেখো তোমার হাতের ফাঁকে আমি দাঁড়িয়ে আছি।
এটা তুই কই রে? শালা কানা বলে ফাঁক ধরে ঘুরতি না।
এই যে ইস বাবা ভালোই বসো না, তার সমস্যা না হলে আমি বলতেছি।
হ্যাঁ, কেন কোনো সমস্যা হচ্ছে? 3 মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে।
একটি বিশেষ ঘোষণা, ঘোষণাটি অনুগ্রহ করে মন দিয়ে শুনবেন। 4 নম্বর বেডের পেশেন্টের বাড়ির লোক রিসেপশনে দেখা করুন।
এ আমাদের বলতেস তো, কোথায় রে?
এই যে আমাকে তো ডাকছে ডাক্তারের ঘরে, আমি সই করে দিলে তোমার ছুটি হয়ে যাবে।
কেন তুই ডাক্তারের ঘরে একা সই করতে যাবি?
হ্যাঁ।
ছুটি হওয়ার দরকার নেই, এখানে জীবনভর পড়ে থাকবো, একদম যাইনি।
কেন?
এই শুনিনি মৌমিতা দেবনাথের কি করেছে ওই ডাক্তাররা? শালা ওদের তো বিশ্বাস আছে, তোর একা আমি ছাড়বো? তোর মাথা খারাপ হয়ে গেছে, ছুটি হওয়ার দরকার নেই, তুই এখানে থাক।
তোমার সঙ্গে তো আমি এতদিন সংসার করছি, আমার খারাপ কিছু কোনোদিন দেখেছো?
এ তোর খারাপ বলিস, তুই ডাক্তারদের চিনিস?
তবে
শালার কি রক্তমুখ হয়ে আছে। এই কালকে দেখি না পাশের বেডে একটা বিরাট গন্ডগোল বেঁধে গেছে, আমি শুধু আওয়াজ শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, আচ্ছা
তাহলে গন্ডগোলের পরে ওই মেয়েটা জিজ্ঞাসা করছে, আমি দিদি এত গন্ডগোল কিসের? বলে দাদা আর বলুনি, আমার স্বামীর জ্বর হয়েছে, ভর্তি করেছি, ডাক্তার এসে টেলিস্কোপ আমার স্বামীর বুকে না চেপে ধরে আমার বুকে চেপে ধরেছে।
কি বলছো?
পাগলি তুই, বিশ্বাস হয় ওদের একদম যেতে হবে না, আমার থাক তুই।
তুমি ঠিক বলেছো গো।
কে?
সকালবেলা তো আমি বাইরে গেছিলাম, কি হয়েছে জানি না, একটা মেয়ে দেখলাম ভ্যানের উপর শোয়ানো আছে, আর চারটে ইয়াং ছেলে তার বুকের উপর চেপে বসে আছে।
হ্যাঁ, আচ্ছা, ওরে বাবা,
মেয়েটা এত খেঁচা খিঁচতেছে, চারটে ছেলের নাড়ু করে দিচ্ছে।
হ্যাঁ, এখন তো চারদিকে শুধু খেচাখেচি চলতেছে, এটা বুঝতে পারিনি।
কেন বলে দিয়ে হচ্ছে কেন?
এখন রুগী যেরকম খিঁচতেছে তার থেকে বেশি ডাক্তাররা খিঁচতেছে। ছুটি হওয়ার দরকার নেই, শোনা জলবাদে সব কেনা, একদম যায়নি।
ওকে তুমি ওরকম করো না, আমি তোমার ছুটি করে ঘরে চলে যাই।
তা তুই না গেলে হবে না?
ওকে আমি না সই করলে তো ছুটি দেবে না।
হবে না, চ আমি তোর সঙ্গে যাবো, চ।
না, নার্সের মেয়েরা এক্ষুনি চোখ খুলতে হবে, কোথায় যাবে তুমি?
আমার যাবি নি?
ওকে তুমি চিন্তা করো না, আমি যাবো আর চলে আসবো।
তুই সাবধানে যাবি কিন্তু।
আমি সই না করে না টিপ সাপ দিয়ে চলে আসবো না।
ঠিক আছে, তাড়াতাড়ি আইবি, ওদের তো বিষয় নি।
এই যে তুমি ভালোই বসো, সমস্যা না হলে বলতেছি।
কেন কোনো সমস্যা হচ্ছে? আরে 3 মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে।
এই যে আমি তাহলে যাই।
যা সাবধানে আসবি।
হ্যাঁ গো তুমি বসবে ঠিক হয়ে।
এই দা, এই ডাক্তার যদি থাকে দূরে থেকে সই করতে ছুট মারবি। বিষয় নি ওদের, কোথায় কি হয় না হয়, সারা কোথায় কি হয় চিন্তা করে পাই না, দেখতেও পাই না।
আজ 10 বছর এই হসপিটালে চাকরি করছি। এই যে 4 নম্বর বেডে যে পেশেন্টটি আছে, নাম ভজহরি, জামতলায় বাড়ি। আজ যে চোখ খোলা ডেট, তাই চোখটা খুলবো তাড়াতাড়ি।
শালা এখনো আসে না কেন বলতেন?
আর কই ভজহরি, কেমন আছো?
কে রে কচি শালি, আমার দেখতে আইছি, আয়।
আর আমি কজিশানি নয়, আমি সিস্টার।
তুমি কে? বিশ্বাস করো তুমি সিস্টার, আমি বুঝতে পারি না, কচি শালি মতো পুরো গোলা।
আমি তোমার চোখ খুলতে এসেছি।
তুমি আমার চোখ খুলে দেবে?
হ্যাঁ, ওদিকে নয় এদিকে, এই তো এদিকে।
এসো এসো এসো, যেদিকে হয় হোক এসো।
আর সোজা হয়ে বসো।
কেন কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ
এই বলছিলাম কি সমস্যা হবে?
হ্যাঁ হ্যাঁ।
আর তুমি আমার চোখ খুলে দেবে? দেখতে পাবো।
আচ্ছা ভজহরি, এই যে 3 মাস তোমার ট্রিটমেন্ট করছি, সত্যি তোমার মনটা খুব সাদা।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো প্রত্যেকদিন লাইট বা সাবান দিয়ে ঘষি তো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো।
একটা কথা বলবো, তোমার বিয়ে হয়ে গেছে?
না না, আমার এখন বিয়ে হয়নি।
সেটা তো আমি গন্ধ শুকে বুঝতে পেরেছি।
আরে সোজা হয়ে বসো।
কেন কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ,
এই রাজ দিচ্ছ কার, রাজ দিচ্ছ কার? 3 মাস এই জায়গায় বসে আছি, একটা রুগী কি অবস্থা আছে জানো? ও অসুবিধা হলে হতে পারে।
এবার তোমার চোখের ব্যান্ডেডটা খুলবো।
এক্ষুনি তাহলে আমি দেখতে পাবো তো।
হ্যাঁ, সব কিছু দেখতে পাবে, আর কোনো চিন্তা নেই।
ঠিক আছে,
সাবধানে বসো, আস্তে আস্তে চোখটা খুলবো, এবার সব কিছু দেখতে পাবো।
ব্যাস।
এবার তোমার চোখে ডব দেবো।
সেটা কি গো?
এই তো দেখি, ডব দিলাম।
এটা কি গো? আমার গাড়ির মোবিল।
মোবিল নাই, ডব ডব।
ভালো হয়েছে।
এবার আস্তে আস্তে খোলো।
খুলবো?
হ্যাঁ খোলো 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 খোলো।
তা বলবে তো
আরে জামা খুলছো কেন?
কি খুলবো
চোখটা খোলো।
সেটা বুঝিয়ে বলতে হবে তো। 3 মাস কোন চোখ খুলিনি, ভালো করে না বুঝিয়ে কোনটা খুব খুলবো বুঝতে পারিনি।
এবার আস্তে আস্তে চোখটা খোলো, আস্তে আস্তে চোখটা খোলো, আস্তে আস্তে চোখটা খোলো।
খুলি।
কি দেখছো কি?
ধোঁয়া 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 ধোঁয়া,
এখন কি সমস্যা হচ্ছে?
পারি না সইতে না পারি কইতে, তুমি যে কুয়াশা, ধোঁয়া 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 ধোঁয়া।
এখন সবকিছু দেখতে পাচ্ছ?
সব দেখতে পাচ্ছি, কিছু দেখতে পাচ্ছি না।
আর তার মানে?
সব দেখতে পাচ্ছি, আমার বউ দেখতে পাচ্ছি না।
ও মাই গড, আরে চোখ না খুলতে খুলতে বউ বউ করছে। আর তো বউ আছে, অত টেনশন করছে কেন? উনি ডাক্তারের কাছে গিয়েছে, এক্ষুনি চলে আসবে।
আরে ডাক্তারের কাছে গেছে বলে তো যত সময়। হে, তুমি বললে তোমার বিয়ে হয়নি, তুমি বিধবা কেন?
আমি বিধবা কেন? এটা হলো নার্সের ড্রেস।
এইটা নার্সের ড্রেস।
হ্যাঁ,
ওরে শালা, এদের বিয়ের আগে বিধবা করে দিচ্ছে, তবু ধর্ষণ কমে নে।
এই ড্রেস পরে সেবা করতে হয় রুগীদের।
ওই এই ড্রেস পরে সেবা করতে হয়?
হ্যাঁ হ্যাঁ।
আমার সেবা করেছে, ভালো হয়েছে, বউটা ডেকে দাও।
এই শোনো, একটা ইঞ্জেকশন বাকি আছে, একটা ওষুধ বাকি আছে। ইঞ্জেকশন দেবো, ওষুধ দেবো, তারপর তোমার ছুটি দেবো।
এখন একটা ইঞ্জেকশন বাকি, 3 মাস দিয়েও হয়নি।
হ্যাঁ। না,
13 তারিখে ইঞ্জেকশন পরে দেবে, আগে বউটা ডেকে দাও।
এই টেনশন করছো কেন? এখন 4 নম্বর বেডে গিয়ে বসো, আমি আসছি।
আমি নাকি আবার 4 নম্বর বেডে বসবো। 3 মাস এক জায়গায় বসে বসে আমার 7 পুরো চামড়া দুপুরও আছে, আমি আবার বসবো। এখন সারা প্রত্যেকদিন গন্ডগোল হচ্ছে হাসপাতালে, শুধু ধূপধাপ আওয়াজ শুনতে পাচ্ছি, অন্ধ লোক তো চোখে দেখতে পাচ্ছি না। আজকে সব পরিষ্কার দেখতে পাচ্ছি যখন, কেন এত গন্ডগোল হচ্ছে হাসপাতালে, সব দেখে তবে বাড়ি যাবো রে।
ও বাবা, একটু জল দাও।
ওরে শালা, ওখানে ওই বুড়িটা জল দাও জল দাও করে কাউকে করছে কেন? ওনার আবার কি হয়েছে? হ্যাঁ, যাই হোক, চোখে যখন দেখতে পাচ্ছি, ও বুড়িমা সবে তো চোখ সেরেছে, জল কে দেবে এখানে? আমি ছাড়া কেউ দেবে না। তোমার জল দেবো, আর তারপর হাসপাতালে কেন তো গন্ডগোল হচ্ছে সব দেখে তবে বাড়ি যাবো।
আরে ম্যাডাম দেরি করছেন কেন? আরে আপনার স্বামীর অপারেশনের টাকাটা দিয়ে দিন।
ডাক্তারবাবু আমরা গরিব মানুষ, অতগুলো টাকা চাইলে কোত্থেকে পাবো বলেন তো দেখি?
আরে অপারেশনের পরে গরিব বললে হবে না, 1 লাখ টাকা দিতে হবে।
তোমার হেকাতা মতো আমি সব 5 টাকা দিতে পারবো।
আরে 500 টাকা কি হবে? এই কি বলি শুনুন না, আপনারও 500 টাকা দিতে হবে না, আপনি আমার দিকে তাকিয়ে দিন আর আমি আপনার দিকে তাকিয়ে দিচ্ছি।
কি? তাই তো তোমার দিকে সকাল থেকে কটকট করছে আছি তো।
আরে বাবা ওভাবে তাকালে হবে না, একটু ভালোবেসে তাকাতে হবে।
তবে না গো বাবা, আমাদের লোক খুব ঠেটা, জানতে পারলে তোমার 12টা বাজিয়ে দেবে আর আমার 14টা বাজিয়ে দেবে।
আরে আমি হলাম এই হসপিটালের ডক্টর, আর ডক্টর এমনি সব জায়গায় হাত দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর তাছাড়া আমার রুমে আসতে গেলে না নক করে আসতে হয়।
তোমার ঘরে ঢুকতে গেলে সাড়া দিতে হবে, নাহলে ঢোকা যাবে না।
হ্যাঁ না,
হলেও ডাক্তারবাবু আমি ভোরবেলা ডেলি প্যাসেঞ্জারি কাজে যাই, ট্রেনে উঠে ট্রেনে এমনি চারজনের জায়গা থুতে হয়, আমি পারবো না ডাক্তার, আমার শরীর খুব খারাপ।
এই কি বলি শুনুন না, আপনি আমার গায়ে গায়ে থাকলে না আপনার সব ফ্রি করে দেব।
কি? হ্যাঁ, তা তুমি তাহলে আগে বলো নি, আমাদের লোকের জন্য দোকান থেকে লুঙ্গি কিনেছি, গামছা কিনেছি, কলগেট ব্রাশ কিনেছি, বিড়ি কিনেছি, 600-700 টাকা বাকি হয়েছে, ওইটা দিয়ে দেবে।
আরে বাবা ওগুলো হয় না, এই হসপিটালে ওষুধ ইঞ্জেকশন যা লাগবে ওগুলো সব ফ্রি করে দেব।
তবে ও হসপিটালে যা হবে ফ্রি হবে, তা না কিছুক্ষণ গায়ে গা দিয়ে স্বামীর অপারেশনের টাকাটা শোধ করে দিই।
হ্যাঁ এই তাহলে দূরে কেন, আমার কাছে এসো। আচ্ছা
मोहब्बत के झंडा मिसिर जी, मिसिर जी, तू तो बड़ा बड़ा ठंडा, मिसिर जी तू तो बड़ा बड़ा ठंडा, कैसे को पाई मोहब्बत के झंडा, कैसे को पाई मोहब्बत के झंडा।
মিসির জি তো তো বড় বড় ঠান্ডা, মিসির জি তো তো বড় বড় ঠান্ডা, মিসির জি তো তো বড় বড় ঠান্ডা।
সত্যি এর আগে না অনেক মেয়ের সঙ্গে প্রেম করেছি, কিন্তু তোমার মতো সুন্দরী আমি আগে কাউকে পাইনি।
বনদল ফুলে ফুলে ঢাকা, গায়ে গায়ে শোধ হচ্ছে টাকা, ডাক্তার বাবুর হাত খুব পাকা, দেখে কি ভালো লাগে। বনদল ফুলে ফুলে ঢাকা।
আরে আপনি এখানে? আরে আপনাদের এই সময় বেডে থাকার কথা।
বেডে থাকার কথা ছিল তো, বেডে ছিলাম তো। একটা বুড়ি দেখি জল জল করে কাকু করছে, আর তাহলে বুড়ির জলটা দিতে হবে। ওই জল খুঁজে আপনার রুমের পাশ দিয়ে যাচ্ছি, দেখি আপনার রুমের ভিতর ব্যাং গোঁ এক ডাক শুরু করে দিয়েছে। আমি বলি এখানে ব্যাং আছে মানে জল আছে। ওরে বাবা, সেই জলে যে তোমরা নেমে দাঁড়িয়ে আছো আমি জানবো কি করে?
এই যে তোমার চোখ ভালো হয়ে গেছে, তুমি দেখতে পাচ্ছ?
হ্যাঁ তো দেখতে পাবো না।
বাবার চোখ দুটোর জন্য কি কষ্ট না করেছি বলো।
তুমি কে?
আমি তো তোমার বউ, এই তো আমার নাকে তিল।
তুমি আমার বউ?
হ্যাঁ।
তাহলে আমার চোখ সারেনি তো।
কেন তুমি দেখতে পাচ্ছ না?
হ্যাঁ, আমি তো এর আগে দেখলাম তুমি ডাক্তারের বউ। হ্যাঁ তাহলে আমি দেখতে পাচ্ছি তো। কত করে বললাম যাসনি রে, এদের ডাক্তারদের বিষয় নি, না হয় আমি এখানে থেকে যাবো, কোনো কথা শোনে নেই। আর সত্যি ডাক্তারবাবু তোমার হাতের কাজ আছে। হ্যাঁ, তুমি কয়েক সেকেন্ডের মধ্যে এইটুকু জল না নিয়ে আস্তে আস্তে এর মধ্যে কাজ শুরু করে দিয়েছো। বিরাট ক্যাপাসিটি তো তোমাদের, সত্যি তোমাদের কায়দা বিরাট গো।
মাথা ঘাম পায়ে ফেলে চোখ দুটো যে মিল করেছি,
মিষ্টির গামলাতে হাবুডুবু খাচ্ছে মাছি, মনে হয় আমি এখন আরজি করে বসে আছি।
কি বলছো কি?
চোখ মেলেছে দেখি হাসপাতাল আজ সোনাগাছি।
ও মাই গড, এ আপনি কি বলছেন?
না না, যারা সোনাগাছি থাকে তবু তাদের একটা মান সম্মান বোধ আছে। এটা তো একটা হেল্প পয়েন্ট, এখানে মানুষ রোগ সারতে আসে। তোমরা তো না রোগ সেরে তো সরিয়ে দেবে গো।
মাথা ঘাম পায়ে ফেলে চোখ দুটো যে মিল করেছি।
মিষ্টির গামলাতে হাবুডুবু খাচ্ছে মাছি, মনে হয় আমি এখন আরজি করে বসে আছি।
কি বলছো কি?
চোখ মেলেছে দেখি হাসপাতাল সোনাগাছি, চোখ মেলেছে দেখি।
আরে বেশ তো বড় বড় কথা বলছিস, আর আমি কে জানিস? আমি হলাম এই হসপিটালের MBBS doctor.
MBBS. এই MBBS শব্দের মানেটা আমাদের গ্রামের ছেলেরা অনেকদিন আগে করে রেখেছে।
হ্যাঁ।
MBBS, এমতে মা, বিতে বাবা, বিতে বেকার, এসতে সন্তান, ছালা পুরো মাল মা বাবার বেকার সন্তান।
এই যে এতদিন তো সংসার করছি, এতদিন তুমি আমাকে চিনলে বলো?
এর আগে চিনতে পারিনি, এখন বুঝতে পেরেছি তুমি আমার মরণ।
আমার যেমন বেনি তেমনি রবে চলবে যাব না, যেমন বেনি তেমনি রবে চলবে যাব না, চলবে যাব না, না না চলবে যাব না, চলবে যাব না, না না চলবে যাব না, না না না। যেমন বেনি তেমনি যাবে চিনতে যাব না, যেমন পেনি তেমনি যাবে যাব না।
I Bhajori, Bhajori, O my god, আরে এখানে দাঁড়িয়ে আছো তুমি? চলো চলো, একটা ইঞ্জেকশন বাকি আছে তোমার।
দেখো তো, ইঞ্জেকশন না দিয়ে শুনবে না, সকাল থেকে ঘুরছে ইঞ্জেকশনটা দেবে, কারণ ডাক্তার এখানে দিচ্ছে, উনি আমার দেবে। এদের সব ভাগাভাগি বিষয় আছে, যে যার কাজ সেই তার করে যাবে। দেবে দেবে, ইঞ্জেকশন একটা দিলে হবে, আর তো দুটো রুগী বেড়ে গেছে, আরো দুটো আনতে হবে তো।
কলসি চল শেষ হয়ে যায় সাগরে তো হয় না।
পথের কুকুর তোদের দেখলে পাবে ওরে যন্ত্রণা।
ও মাই গড, এ আমাকে কুকুর বলছে।
না না না, তোমাকে কুকুর বলে আমি কুকুরের অসম্মান করতে চাই না।
আচ্ছা,
কুকুরের একটা মান সম্মান বোধ আছে। তবে কুকুর যখন রাস্তাঘাটে খারাপ কাজ করে ওরা জানে ওরা খারাপ, তবে তোমাদের দেখলে ওরা মনে করবে ওরে শালা আমাদের থেকে তো খারাপ মাল আছে রে।
কলসি চল শেষ হয়ে যায় সাগরে তো হয় না।
পথের কুকুর তোদের দেখলে পাবে ওরে যন্ত্রণা।
ফাঁকা মানে সুযোগ দিলে যাবে সবাই গেমে খেলে, ফাঁকা মানে সুযোগ দিলে যাবে সবাই গেমে খেলে।
পয়সা দেখো, তামাশা দেখো, টাকার গোলাম হয়েছি।
টাকা দিলে সব কাজ করে দেবে।
হ্যাঁ,
এখান থেকে আমার বউ 1 লাখ টাকা বাঁচিয়ে দিচ্ছে, এখান থেকে 50,000 তোমার দিচ্ছি, তুমি আমার সঙ্গে চলো। চোখ মেলেছে দেখি হাসপাতাল সোনাগাছি, চোখ মেলেছে দেখি।
এই যে সিস্টার কি বলেছে শুনতে পেয়েছো?
কে?
এই জগতে টাকা ছাড়া কিচ্ছু হয় না, টাকা ছাড়া সব ফাঁকা।
তা টাকা ছাড়া যদি কিছু না হলো, টাকা ছাড়া যদি সব ফাঁকা হলো, তাহলে এত কষ্ট করে আমার হাসপাতালে এনেছো কেন?
হ্যাঁ হ্যাঁ, মানে
দুটো 500 টাকার নোট তো দুটো চোখে বসিয়ে দিলে আমি তো দেখতে পেতাম।
অভাবেতে স্বভাব নষ্ট কেন তুমি বোঝো না?
মাজরা পোকা ঝাঁঝরা করলে হামলায় কাজ হবে না।
আরে আমি হেভি ডাক্তার আছি, আরে শরীর ব্যথা করলে না ভালো মেডিসিন দিয়ে সাইজ করে দেব।
ও ডাক্তারবাবু, তাতে রুগীর যখন ব্যথা হবে তুমি না মেডিসিন দিয়ে সাইজ করে দেবে, আর যখন ডাক্তারের ব্যথা করবে মেডিসিনটা কে দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রুগীর গার্জেনরা।
অভাবেতে স্বভাব নষ্ট কেন তুমি বোঝো না?
মাজরা পোকা ঝাঁঝরা করলে হামলায় কাজ হবে না।
গান সামলে কে বচন বাড়লে হবে পতন, গান সামলে কে বচন বাড়লে হবে পতন।
সেবাই হলো পরম ধর্ম, সেটাই ভুলে গিয়েছি।
যখন হাসপাতালে কাজে জয়েন করে তখন বলে দিয়েছিল জনগণের সেবা করবে, মানুষের সেবা করবে।
হ্যাঁ হ্যাঁ, এই তো ডাক্তারবাবু আমাকে শিখিয়েছে।
এখন সব ভুলে গেছো, এগুলো করতে শিখেছো। ও আচ্ছা, ডাক্তার কাজ করছে, তোমাকে দিয়েও করাচ্ছে।
হ্যাঁ।
সত্যি ডাক্তারবাবু তোমার হাতের কাজ পাকা আছে। চোখ মেলেছে দেখি হাসপাতাল সোনাগাছি, চোখ মেলেছে দেখি।
আরে বেশি ডক্টরের সঙ্গে লাগিস না, এমন বিষ ইঞ্জেকশন পুশ করে দেব না পুরো ওপরে উঠে যাবি।
ও ডাক্তারবাবু, এই পর্যন্ত প্রচুর লোকের তো ওপরে তুলেছো, নামাবে কখন?
আহা,
দাঁড়াও, বুড়িটা জল দাও জল দাও করে কাকু করছে, বুড়ির জলটা দিয়ে আসি, তারপর আমি নামাচ্ছি।
না, এই যে একদম ওদিকে যাবে না, হসপিটাল হাজার হাজার রোগী পড়ে আছে, কার কোন রোগ তুমি জেনে রেখেছো? যদি তোমার কাছে ছোঁয়াচে হয়ে যায়।
বুড়ির জল দিতে গেলে আমার ছোঁয়াটে রোগ হবে।
হ্যাঁ গো,
বুড়ির কি রোগ হয়েছে আমি জানি না, তবে তোমাদের যে রোগ হয়েছে হাসপাতালের কোনো ফার্মেসিতে এ রোগের ওষুধ পাওয়া যাবে না।
কি বলছো তুমি?
তোমাদের তো ঝেঁটা ছাড়া কোনো পথ নেই তো, একেবারে গোলগাড়া ঝেঁটা নিয়ে আসতে হবে গ্রাম থেকে। দাঁড়াও, বুড়ির জলটা দিয়ে আসি, তারপর তোমাদের ব্যবস্থা করছি।
ও হো, আরে ওদিকে যেও না, একটা ইঞ্জেকশন বাকি আছে তোমার।
বাবা দেখো তো, ইঞ্জেকশন না দিয়ে শুনবে নেই নি। দেবে দেবে দেবে, ইঞ্জেকশন দেবে, ধৈর্য ধরো, আগে বুড়ির জলটা দিয়ে আসি। ও বুড়িমা, বুড়িমা জল খাবে না? ও বাবা, সে বুড়ির তো আর কোনো সাড়া নেই গো।
সবে তোমার চোখটা সারলো বুড়িমা, আমি তো তোমার জলটা দেবো। বুড়িমা জল খাবে না? ও বুড়িমা জল। এ আমার মা ওখানে ওইভাবে পড়ে আছে কেন? আমার মায়ের চোখ দুটো দিয়ে ওইভাবে রক্ত বেরোচ্ছে কেন? বলো না, আমার মা ওখানে পড়ে আছে কেন?
ওগো, তোমার মায়ের চোখ নিয়ে তোমার চোখে বসানো হয়েছে।
কি বললে? আমার মায়ের চোখ নিয়ে আমার পৃথিবীর আলো দেখিয়েছে। জানেন ডাক্তারবাবু, আমি যখন বাইকে অ্যাক্সিডেন্ট করি, আমার যখন যন্ত্রণা হয়, কষ্ট হয়, মাকে বলেছিলাম। মা বলে, খুব আমার জীবন থাকতে তোকে কষ্ট পেতে দেবো না। দেখো দেখো, আজ আমার মা অন্ধকারে চলে গিয়ে আমার আলোর জগতে ফিরে দিয়ে গেছে। দেখেছে ম্যাডাম? ম্যাডাম, আমার একটা ইঞ্জেকশন বাকি আছে না?
হ্যাঁ।
দেখুন তো আপনাদের ফার্মেসিতে কোনো বিষ ইঞ্জেকশন আছে?
না ভজহরি, না।
হ্যাঁ বারু, এর আগে আমি সমস্ত যন্ত্রণা সহ্য করতে পারছিলাম, আজ আমি আর কোনো যন্ত্রণা সহ্য করতে পারছি না। আমি জানি না আমি সুস্থ হয়ে কেন এত দুর্বল হয়ে পড়ছি। ডাক্তারবাবু, সবাই বলে আপনারা ভগবান, ভগবান হয়ে এমন শয়তানের মতো কাজটা করলেন কি করে, পারলেন কি করে? হ্যাঁ, আপনি তো কোনো মায়ের সন্তান। মা, মা তুমি আমাকে ছেড়ে যেতে পারো না মা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না মা, তুমি আমার কাছে ফিরে এসো মা, ফিরে এসো, ফিরে।
ছি ম্যাডাম ছি, আপনি এত নিচ আর আপনি এত জঘন্য। আর আপনি যদি আমাকে বলতেন যে ভদ্র মহিলা মা হয়, তাহলে আমি অপারেশনটা করতাম না। সামান্য 1 লাখ টাকার বিনিময়ে আপনি আমাকে এত নিচে নামিয়ে দিলেন। আর বিশ্বাস করুন, আমি জানতাম না যে ভদ্র মহিলা আপনার মা হয়। আমি জানলে এই অপারেশনটা করতাম না। আপনি আপনি আমাকে ক্ষমা করে দেবেন, আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
এই যে তুমি একটা মেয়ে হয়ে একটা মায়ের জীবন শেষ করে দিলে, তাই তোমার মতন মেয়ের মুখ দেখা মহাপাপ। তাই আমি তোমাকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
দেখেছো পারু, আজ তোমাকে সবাই অবহেলা করে দোষী সাজিয়ে চলে গেল। কেন বলো তো? তুমি তো এই সংসারে বৌমা হয়েছিলে, মেয়ে হতে পারোনি। আজ প্রত্যেকটা সংসারে শাশুড়ি যদি বৌমা হয়ে যায় আর বৌমা যদি মেয়ে হয়ে যায়, তাহলে এমন দুর্ঘটনা ঘটতো কি বলে? তুমি যে ভুল করেছো আমি তোমাকে কোনোদিন গ্রহণ করবো না, কোনোদিন না, কোনোদিন না, কোনোদিন না।
দাঁড়াও, তোমরা সবাই আমাকে দোষী সাজিয়ে দূরে সরে যাচ্ছ। বলতে পারো আমি সব কার জন্য করেছি? ওগো, তোমার জীবনকে বাঁচার জন্য এই কাজ করতে আমি বাধ্য হয়েছি গো। তোমার মা তোমাকে চোখ দান করে জীবন দিয়েছে, আর আমি এই হসপিটালের বিলকে পরিশোধ করার জন্য নিজের যৌবনটাকে দিয়েছি গো। তোমার মায়ের জীবন আর আমার যৌবন দিয়ে তবেই তোমাকে আমি সুস্থ করতে পেরেছি। তোমার মা তো মরে গিয়ে মুক্তি পেয়ে গেছে। বলো না, যে কলঙ্কের বোঝা মাথায় নিয়ে আমি জীবন্ত লাশ হয়ে বেঁচে রইলাম, এ মুখটা আমি কোথায় যাব? আমি চাই না তোমাকে, তোমাকে ছেড়ে আমি চিরদিনের মতো চলে যাচ্ছি।
কত আশার দিন, এক হওয়াতে হায় রে এমন ভাবে নিভে গেল। পারো, ভালোবাসা মানে ছেড়ে চলে যাওয়া। তোমাদের পুরস্কৃত জীবন নিয়ে আমার এক ঘৃণ্য জীবন বাঁচিয়ে রাখতে চাই না, তবু যতক্ষণ আছি শুধু এইটুকু বলতে চাই, ভালোবাসা মানে ছেড়ে চলে যাওয়া নয়, ভালোবাসা মানে জীবন, ভালোবাসা মানে যন্ত্রণা, ভালোবাসা মানে পাওনা।
হারু।
কত আশার দীপ এক হওয়াতেই হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল। হাত বাড়ালে যাকে ছুঁতে পারি, জানি না কখন সে পর যে হলো, পর যে হলো, পর যে হলো। কত আশার দীপ এক হওয়াতে হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে।